এখন একটি দ্বৈত কণ্ঠে গান পরিবেশন করছে। কি কি কে কে বলো তোমরা?
আমার নাম আরাধ্যা দাস। আমার নাম অন্তিকা দে।
আর তুমি?
অন্তিকা দে।
হ্যাঁ বলো, শুরু করো।
ও পৃথিবী এবার সে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। ও পৃথিবী এবার সে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই
স্যার আপনি একটু লাইট পরের মতো করে দাঁড়ান না ওদিক থেকে, এই যে
জয় দেখেছি প্রথম যেদিন ভয়
মুখে মুখে লাইট পরের মতো।
জয় দেখেছি একুশ যেদিন এলো মাথা ঘুরে, জয় দেখেছি সূর্য উদয় একাত্তরের দিনে। ও পৃথিবী এবার সে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। আমার আছে দেখবি জয়ী দীর্ঘ সাগর ঢেউয়ে, আকাশ ছুঁয়ে ঠাই বাড়িয়ে সুন্দরী প্রাচীর। আমার আছে দেখবি জয়ী দীর্ঘ সাগর ঢেউয়ে, আকাশ ছুঁয়ে ঠাই বাড়িয়ে সুন্দরী প্রাচীর। জয় এসো বাংলাদেশে হৃদয় গহীনে, ও পৃথিবী এবার সে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। সূর্য নিয়ে উড়ছে সবুজ অগাধ মানুষজন, কে শুনিনি আমার দেশে বাঘের গর্জন। সূর্য নিয়ে উড়ছে সবুজ অগাধ মানুষজন, কে শুনিনি আমার দেশে বাঘের গর্জন। লাল সবুজের পতাকা যাচ্ছে নতুন দিনে, ও পৃথিবী এবার সে বাংলাদেশ নাও চিনিয়ে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে।
ধন্যবাদ। বার্ষিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিল্প ও সংস্কৃতি বিষয়ে এই দুজন মেয়ে দ্বৈতকণ্ঠে গান পরিবেশন করেছে, মূল্যায়ন করছে বাকি শিক্ষার্থীরা। তোমরা তোমাদের মূল্যায়ন কাজ ঠিকমতো করো, মার্কিং করো, ওরা পরিবেশনে কেমন লাগছে। আজকের এই পরীক্ষাটি পরিচালনা করছেন রাজিবুল আলম, রাজিবুল ইসলাম স্যার এবং আব্দুল কাদের স্যার, আর অতিথি হিসেবে আছি আমি GAM Enamul Hoque. বর্তমান শিক্ষা পদ্ধতিতে শিল্প ও সংস্কৃতি বিষয়ের দ্বিতীয় পর্বের প্র্যাকটিক্যাল পরিবেশনা এখন আমরা উপভোগ করেছিলাম। ধন্যবাদ সবাইকে।